হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? Welcome to another new blog. আগের ব্লগেই তোমরা দেখেছো যে আমরা Glasgow তে এসেছি দাদাদের বাড়িতে। দাদাদের বাড়িতে আমরা যে দুদিন ছিলাম তার মধ্যে একদিন তো বার্থডে সেলিব্রেশন হয়েছে, আর একদিন আমরা সকলে মিলে একটু ঘুরতে বেরিয়েছিলাম। ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, মুভি দেখা, এই সমস্ত কিছু নিয়ে রয়েছে আজকের ব্লগটা। আসলে Glasgow তে আমরা যে কয়েকবারই গেছি সেই কয়েকবারই ওয়েদার যে খুব ভালো পেয়েছি তা না, বেশিরভাগ সময় ক্লাউডি হয়ে থাকে। সেদিনটাও সেরকমই ছিল। ওয়েদার ফোরকাস্টে রাতের দিকে বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে যে সেটা এগিয়ে দুপুরের দিকে চলে আসবে সেটা আমরা একদমই এক্সপেক্ট করিনি। লাঞ্চ টাঞ্চ সেরে রেডি হয়ে আমরা বাইরে বেরিয়ে দেখি বেশ জোরে বৃষ্টি পড়ছে তখন। তবে ওই বেরিয়েই যখন পড়েছি আর যখন প্ল্যান করাই হয়েছে, তাই সেই বৃষ্টি মাথায় নিয়েই আমরা বাসে উঠে পড়লাম।
কে প্রথম চেয়ে দেখেছি।
ইউকের প্রায় বেশিরভাগ শহরেই কোনো না কোনো ক্যাসেল, কোনো বিশেষ ক্যাথেড্রাল, কোনো বিশেষ মিউজিয়াম বা কোনো হিস্টোরিক্যাল প্লেস থেকেই থাকে। সেদিনকে আমরা সবাই মিলে Glasgow র এই রিভারসাইড মিউজিয়ামটা দেখতে এসেছিলাম। Glasgow র এই মিউজিয়ামটি প্রতিদিন সকাল 11টা থেকে বিকেল 5টা অবধি খোলা থাকে। তবে আমরা ঠিকঠাক সময় বেরোলেও বৃষ্টির জন্য বারবার আমাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নিয়ে বৃষ্টির জন্য ওয়েট করে করে আসতে হচ্ছিলো বলে আমরা বেশ কিছুটা লেট হয়ে গিয়েছিলাম। 3:45-এর দিকে আমরা মিউজিয়ামে ঢুকেছিলাম। হাতে মাত্র 1 ঘন্টা ছিল পুরো এই মিউজিয়ামটা ঘুরে দেখার জন্য। বিশাল এরিয়া নিয়ে গড়ে ওঠা এই মিউজিয়ামে প্রায় 3000-এর বেশি অবজেক্ট ডিসপ্লে আছে। তো বুঝতেই পারছো এই পুরো মিউজিয়ামটা একবার ভালো করে ঘুরে দেখতে কম করে 2 থেকে 2.5 ঘন্টা লেগে যাবে। তবে আমাদের হাতে মাত্র 1 ঘন্টা থাকায় আমরা ঝটপট করে পুরো মিউজিয়ামটা ঘুরে দেখে নিয়েছিলাম, আর তার কিছু কিছু ক্লিপ তোমাদের সাথেও ভাগ করে নিলাম। Glasgow র এই ক্লাইড ভ্যালি রিভারসাইড মিউজিয়াম হলো ক্লাইড নদীর তীরে অ্যাওয়ার্ড উইনিং ট্রান্সপোর্ট মিউজিয়াম। আমি পার্সোনালি খুব একটা মিউজিয়াম পছন্দ করি না, আর স্কটল্যান্ডে আসার পরে বিশেষত এত মিউজিয়াম দেখেছি এখন আর একদমই ভালো লাগে না। তবে এই মিউজিয়াম কিন্তু বাকি মিউজিয়ামগুলোর থেকে বেশ কিছুটা আলাদা। এত রকমের ভেহিকল ছিল এখানে যে বেশ ব্যাপারটা তাক লাগিয়ে দেওয়ার মতো। এই মিউজিয়ামে ঢুকতে গেলে কোনো টিকিট লাগে না, মানে কোনো প্রবেশ মূল্য নেই। তবে এই শিপটার ভেতরে ঢুকে এক্সপিরিয়েন্স নিতে গেলে একটা টিকিট কাটতে লাগে। তবে দেখতেই পাচ্ছ বাইরে কি অঝোরে বৃষ্টি পড়ছে, আর আমাদের হাতে সময়ও কম ছিল, তাই আমরা আর এদিনকে শিপটাতে উঠিনি। প্রায় 90টিরও বেশি বড় টাচ স্ক্রিন প্যানেল এখানে রয়েছে, যেগুলোতে ডিসপ্লে করা জিনিসগুলির পেছনে যে ইন্টারেস্টিং স্টোরি আছে সেগুলো বলা আছে।
এত ভ্যারাইটির ভেহিকেল আর এত সুন্দরভাবে তাদেরকে ডিসপ্লে করা আমি সত্যি বলতে আগে কখনো দেখিনি। এটা আমার জন্য ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল।
তুমি
বেশ কিছু ভেহিকেল এমন ছিল যেগুলোর ভিতরে ঢুকে বসে একটা ভিন্টেজ এক্সপিরিয়েন্স নেওয়া যাচ্ছিল। জায়গাটির ক্রেজও কিন্তু বেশ ভালোই ছিল। বেশ কিছু মানুষ এর ভেতরে ঢুকে বসেছিলেন, ফটো তুলছিলেন, ভিডিও নিচ্ছিলেন। তো বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমি আর বৌদিও চান্স পেয়েছিলাম এর ভেতরটিতে ঢোকার।
পাই না ভেবে
বিভিন্ন রকমের বাইক, একদম পুরোনো সময় থেকে শুরু করে আজকের দিন অবধি যে সমস্ত বাইক, বিভিন্ন রকমের সাইকেল, বিভিন্ন ধরনের four wheeler, bus stop, bus, train, সমস্ত কিছু ডিসপ্লে করা ছিল এই মিউজিয়ামের ভেতরে।
শুরু হলো কবে এত চাওয়া পাওয়া, একই অনুভবে একই গান গাওয়া শুরু।
তবে এই জায়গাটা আমার এই গোটা মিউজিয়ামের মধ্যে সবথেকে বেশি ভালো লেগেছিল। এখানে 1895 থেকে 1980 সময়কার দোকানগুলির সাথে পুরনো পাথরযুক্ত Glasgow রাস্তায় হাঁটতে কেমন লাগতো সেটার একটা ভাইব দেওয়ার চেষ্টা করা হয়েছে।
হারানো স্রোতে ভেসেছি।
আগে Glasgow তে ট্রাম চলতো, তো এই পাথুরে রাস্তার মধ্যে ট্রাম লাইনও করা ছিল।
কে প্রথম কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি।
এদিন সমস্ত ভিজিটারদের মধ্যে বলতে পারো আমরাই প্রায় সবার শেষে বেরিয়েছি। লাস্টে তো এখানকার স্টাফেরা আমাদেরকে এসে বারবার করে বলছিল we are close now. তবে হ্যাঁ, হাতে সময় কম থাকলেও পুরো মিউজিয়ামটা খুব ভালোভাবে ঘুরে দেখেছিলাম এবং খুব ভালো একটা এক্সপিরিয়েন্সও হয়েছে। আর তোমাদের আমাদের সাথে এই ভেহিকেল মিউজিয়ামটা ঘুরে কেমন লাগলো অবশ্যই জানিও। চলো এবার তাহলে বাড়ি ফিরি। বাড়িতে ফিরে চাটা খেয়ে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে ডিনারের প্রিপারেশান নেওয়া শুরু করা হলো। সেদিনকে ডিনারে দাদা বানিয়েছিল চিকেন মোমো আর চিকেন পিৎজা। বেশ ঝামেলার আর টাইম টেকিং ব্যাপার এটা, তবে দাদারা মাঝে মধ্যেই এটা বানায় বলে বোধহয় ওদের কাছে ব্যাপারটা এতটা ইজি। এই তো আমাদের প্রথম লটের চিকেন মোমো কিন্তু রেডি হয়ে গেছে। ইন্ডিয়ায় থাকতে অনেক আগে একবার মায়ের সাথে বানিয়েছিলাম, তবে এখানে আসার পরে একা একা আর এই মোমো বানানোর ঝুঁকিটা নেওয়া হয়নি। তবে এইবার খুব ভালোভাবে সমস্তটা শিখে নিয়েছি। ভেবেছি বাড়িতে গিয়ে আমরা নিজেরাও ট্রাই করব। বৃষ্টির সন্ধ্যা আর সামনে গরম গরম চিকেন মোমো, আর কি চাই। মোমো খেতে খেতে পিৎজাটা ওভেনে বেক করতে দেওয়া ছিল, এখন সেটাও রেডি হয়ে গেছে।
যতই আমরা রেডিমেড পিৎজা বা বাইরে থেকে পিৎজা কিনে খাই না কেন, বাড়িতে তৈরি এই হোমমেড চিকেন পিৎজার টেস্ট কিন্তু ছিল দারুণ। এই তো এবার সবাই মিলে গোল হয়ে আমরা পিৎজা খেতে বসে গেছি। আর সেদিনকে ডিসাইড করা হয়েছিল যে আফটার ডিনার আমরা সবাই মিলে মহারাজা মুভিটা দেখব, সেটাই এখন প্রজেক্টারে চালিয়ে দেওয়া হয়েছে। চলো তাহলে এর সঙ্গে সঙ্গে আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি।